হ্যালো ভিউয়ার্স, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel follow your passion. তো আজকে আমরা একটা নতুন বিষয়ে কথা বলবো, যে বিষয়টি হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী যারা দু হাজার একুশে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, তাদের একটা নতুন নোটি নতুন নোটিশ দেওয়া হয়েছে, যে নোটিশটা আছে পরীক্ষার রুটিন। তো আমরা আজকে পরীক্ষার রুটিন সম্পর্কিত বিষয়গুলি দেখে নেব, কবে কোন তারিখে কোন কোন পরীক্ষা আছে আমরা সেগুলো আজকে দেখে নেব। গত চব্বিশে ডিসেম্বর অর্থাৎ দু হাজার কুড়ি বৃহস্পতিবার পশ্চিমবঙ্গ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে দু হাজার একুশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার রুটিন প্রকাশিত করা হলো প্রকাশিত করা হয়েছিল। কিন্তু পূর্ব ঘোষিত পরীক্ষার সূচিতে সামান্য পরিবর্তন করে নতুন সূচি প্রকাশ করল উচ্চ মাধ্যমিক শিক্ষা শিক্ষা সংসদ। পূর্ব ঘোষিত পরীক্ষার সূচিতে তিরিশে জুন যেসব বিষয়ের পরীক্ষা রয়েছে সেই সব বিষয়ের পরীক্ষা দুই জুলাই হবে। তিরিশে জুন হুল দিবস, তাই ওই দিন পরীক্ষা হবে না। তিরিশে জুন যেসব বিষয়ে পরীক্ষা হয়েছিল সেগুলি স্ট্যাটিস্টিক্স, ভূগোল, costing and taxation, home management, family resource management. সুতরাং এইসব বিষয়গুলি পরীক্ষা দুই জুলাই দু হাজার একুশ তারিখে গ্রহণ করা হবে। তো আমরা নিচে দেখে নেব পরীক্ষার সূচি, পরীক্ষার সময়সূচি এবং তারিখ কী কী আছে। দেখব পনেরোই জুন দু হাজার একুশ অর্থাৎ মঙ্গলবার। মঙ্গলবারের পরীক্ষা আছে বাংলা, ইংলিশ, হিন্দি, নেপালি, উর্দু, সাঁওতালি, উড়িষ্যা, তেলেগু, গুজরাটি, পাঞ্জাবি। তো সবার সঙ্গে দেখে দরকার নেই, আমরা বাঙালি, আমাদের বাংলা পরীক্ষা আছে মঙ্গলবার। ইংলিশ আছে, হিন্দি আছে, নেপালি আছে, উর্দু, সাঁওতালি, উড়িয়া, তেলেগু, পাঞ্জাবি সবই আছে, কিন্তু যাদের বাংলা আছে তারা দেখে নাও। তারপর আছে সতেরোই জুন দু হাজার একুশ বৃহস্পতিবার, অর্থাৎ বুধবার তোমাদের ছুটি থাকছে। বৃহস্পতিবার ইংরেজি, বাংলা, হিন্দি, নেপালি, অল্টারনেটিভ ইংলিশ। আঠেরোই জুন আছে, আঠেরোই জুন দু হাজার একুশ শুক্রবার, health care, automobile, organised retailing, security, I T I, I T এবং আইটিইএস ভোকেশনাল সাবজেক্ট। যাদের ভোকেশনাল আছে তারা অবশ্যই জানবে, ঠিক আছে। উনিশে জুন দু হাজার একুশ শনিবার, biological science, business studies, political science. তারপর একুশে জুন দু হাজার একুশ সোমবার, গণিত, সাইকোলজি, অ্যানথ্রোপোলজি, এগ্রোনমি, ইতিহাস। বাইশে জুন দু হাজার একুশ মঙ্গলবার, computer science, modern computer application, environment studies, health and physical education, music, virtual art sorry visual arts. চব্বিশে জুন দু হাজার একুশ বৃহস্পতিবার, কমার্শিয়াল ল এবং preliminaries of auditing, philosophy, sociology. ছাব্বিশে জুন দু হাজার একুশ শনিবার, পদার্থবিদ্যা, পুষ্টিবিদ্যা, এডুকেশন, অ্যাকাউন্ট্যান্সি। আঠাশে জুন দু হাজার একুশ সোমবার, রসায়নবিদ্যা, economics, journalism, এবং mass communication, Sanskrit, Persian, Arabic এবং ফ্রেঞ্চ। দুই জুলাই দু হাজার একুশ শুক্রবার স্ট্যাটিস্টিক্স, ভূগোল, কস্টিং এবং taxation, home management, family resource management. প্রসঙ্গত, তিরিশে জুন একাদশ শ্রেণীর যেসব বিষয়ে পরীক্ষা হওয়ার কথা ছিল সেগুলো দুই জুন হবে। পাশাপাশি দুই জুন একাদশ শ্রেণীর যেসব বিষয়ের পরীক্ষা ছিল সেগুলো তিনই জুলাই দু হাজার একুশ তারিখে নেওয়া হবে। তারপর আমরা দেখে নেব বিজ্ঞপ্তি কী আছে। তো আমরা দেখে নেবো এবারে সাইডে গিয়ে। তারপরে চলে এসেছি পশ্চিমবঙ্গ শিক্ষা পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ, বিদ্যাসাগর ভবন। তো তারপরে দেখো বিজ্ঞপ্তি আছে, এত দ্বারা সকল বিদ্যা বিদ্যায়তন প্রধানকে জানা যাইতে যে রাজ্য সরকারের নির্দেশে নির্দেশে এবং হুল দিবসের পরিপ্রেক্ষিতে দু হাজার একুশ সালের উচ্চ মাধ্যমিক এবং একাধিক শ্রেণীর বার্ষিক পরীক্ষা নির্ধারিত তিরিশ ছয় দু হাজার একুশ তারিখের সূচি পরিবর্তন হয়ে সাত দুই সাত দু হাজার একুশ তারিখে অনুষ্ঠিত হবে এবং দুই সাত দু হাজার একুশ তারিখে নির্ধারিত একাদশ শ্রেণীর বার্ষিক পরীক্ষার পরিবর্তন হয়ে আগামী তিন সাত দু হাজার একুশ তারিখে অনুষ্ঠিত হবে। সময়সূচি উভয় ক্ষেত্রে অপরিবর্তিত থাকবে। পূর্ণাঙ্গ পরিবর্তনের পরীক্ষার সূচি দেওয়া হলো, পরিবর্তিত শিক্ষার সূচি সরি পরীক্ষার সূচি দেওয়া হলো। তারপরে আমরা নিচে দেখে নেবো সূচি কী আছে। তো আমি তো আগেই পড়ে দিয়েছি বাংলায়, তোমরা যাতে বুঝতে সুবিধা হয়। তবে ইংরেজিতেও আছে, তোমরা চাইলে দেখতে পারো এখানে। তো আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো লিঙ্ক, তোমরা সেখান থেকে গিয়ে ডাউনলোড করে নিয়ে সবাই নিজের মতো করে পড়ে নেবে। Thank you viewers. তোমরা যদি মনে হয় এর থেকে কোনো উপকৃত হয়েছো তো চ্যানেলটা do subscribe and share and like. So then we are coming to latest new video. Okay, see you soon.